আমরা রাতের অন্ধকারে এমন কিছু দেখি যেটা মা বাবার সামনে দেখা যাবে? যাবে না। এরকম অনেক কিছু হয় কি হয় না? হয়। যেন আমরা যারা কম্পিউটার ইউজ করি, আমাদের বেডরুমে যখন কম্পিউটার রাখি, আমরা এমন কিছু দেখতেছি, হঠাৎ আমার মা ঢুকে গেছে, আমি আস্তে করে কি করে দিই? স্কিপ করে দিই, কম্পিউটারটা আস্তে করে বন্ধ করে দিই। কেন? আমি এমন কিছু দেখছি যেটা আমার মার পক্ষে দেখা সম্ভব নয়। আমি রাত্রে যখন লাইট বন্ধ করে মোবাইলে কিছু দেখছি, হঠাৎ আমার বাবা লাইট দেওয়া শুরু করছে, আমি আস্তে করে মোবাইলটা কি করে দিয়েছি? বালিশের ভিতরে ঢুকিয়ে দিয়েছি। কেন? যেটা আমি দেখছি সেটা আমার বাবার পক্ষে দেখা সম্ভব নয়। তাহলে আমার মায়ের সামনে আমি যেটা দেখতে পারি না, আমার বাবার সামনে যেটা আমি দেখতে পারি না, সেটা কি আমার রসুলের কোনো সাহাবীর সামনে দেখা যাবে? হ্যাঁ, সিদ্দিক আকবরের সামনে, ফারুক আজমের সামনে, উসমান জুন্নুরাইনের সামনে, মাওলা আলীর সামনে দেখা যাবে? তো যেটা আপনি মায়ের সামনে দেখতে পাচ্ছেন না, সেটা আপনি গোপনে দেখছেন। যেটা আপনি বাবার সামনে দেখতে পাচ্ছেন না, সেটা আপনি গোপনে দেখছেন। যেটা আপনি সাহাবীর সামনে দেখতে পাচ্ছেন না, সেটা আপনি গোপনে দেখছেন। আপনি কি এটা জানেন না আল্লাহর রসুল কি বলেছেন? উরিদাত আলাইয়া আমালুকুম, উম্মত, আমি মরে পৌঁছে যাই নাই, যদিও বা দুনিয়ার সফর শেষ করে রওজার সফরে চলে গেছি, কিন্তু শুনে রেখো, তোমাদের প্রত্যেকটা আমল ভিডিও চিত্রে আমি নবীর রওজায় উপস্থাপন করে দেওয়া হয়। তা আপনি যে রাত্রে যা দেখছেন, আপনার মা ঢুকছে বিধায় আপনি কি করে দিয়েছেন? বন্ধ করে দিয়েছেন। আপনার বাবা ঘরের দরজা খুলছে বিধায় আপনি মোবাইল বালিশের তলে নিয়ে দিয়েছেন। তো যেই জিনিস আপনি দেখছেন যেটা আপনার মা বাবা দেখতে পারে না, আর রসুল বলছে, উরিদাত আলাইয়া আমালুকুম, তোমাদের সমস্ত আমল আমি নবী দেখি। তো আপনি রাত্রে কি দেখছেন এটা রসুল জানে কি জানে না? জানে। আপনি রাত্রে যে পাপ করছেন এটা রহমতুল্লিল আলামিন জানে কি জানে না? জানে। তো যেই জিনিস আপনি দেখছেন এটা রসুল সামনে আপনি দেখতে পারবেন না। তো যেটা রসুলের সামনে দেখতে পারবেন না, আপনার মালিক বলছে, ইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, হাবিব, আমার বান্দা যখন বলবে মালিক কই, তারে বলেন আমি তার শাহী রগের আরো কাছেই আছি। আল্লাহ বলছে আমার শাহী রগের আরো কাছে আছে কে? আল্লাহ। তা আপনার মা দরজা দিয়ে ঢুকছে বিধায় আপনি কম্পিউটার কি করে দিয়েছেন? বন্ধ করে দিয়েছেন। আপনার বাবা লাইট দিয়েছে বিধায় আপনি মোবাইল বালিশের ভেতরে রেখে দিয়েছেন। আল্লাহ বলে আমার লাইটও দিতে হয় নাই, দরজাও খুলতে হয় নাই। ফাইন্নি করিব, আমি তো তোর শাহী রগের আরো কাছে আছি। তা আপনি মালিকের সামনে এগুলো কেমনে দেখতে পারতেছেন? চোখের লজ্জা হায়া কোথায় চলে গেছে? কানের লজ্জা হায়া কোথায় চলে গেছে আমাদের? সেজন্য আমাদের ঈমান এত দুর্বল হয়েছে, আমরা এত দুর্বল পর্যায়ে পৌঁছে গেছি। আল্লাহ যে আমাকে দেখছে এই বিশ্বাস এখন আমাদের মাঝে নাই। সেই জন্য তো আমি শরাবখানায় যাচ্ছি, সেই জন্য আমি জেনা ব্যভিচারে যাচ্ছি, সেই জন্য আমি পার্কে গুনাহ করছি, সেই জন্য আমি রাতের অন্ধকারে মোবাইলের মধ্যে কি করছি, এমন কিছু দেখছি যেটা সবার সামনে দেখা যায় না। যদি এই বিশ্বাস আমাদের থাকতো যে আমার আল্লাহ দেখছে, জীবনে কখনো এই পাপ করা যাইতো? যাইতো না। যে জন্য সুফিয়ানে কারাম, যাদেরকে আহলে তাসাউফ বলা হয়, তারা সবক সর্বপ্রথম তিনটা সবক দেয়। কয়টা সবক? দুনিয়াতে চলতে গেলে আপনাকে তিনটা জিনিস মনে রাখতে হবে। কয়টা জিনিস? 1 নাম্বার, আমার মুখে বলেন, আল্লাহু মাই, আল্লাহু মাই, আল্লাহ আমার সাথে আছে। আল্লাহ কার সাথে? আমার সাথে আছে। এটা কয় নাম্বার? 1 নাম্বার, আপনাকে বুঝতে হবে, জানতে হবে, বিশ্বাস করতে হবে, একিন রাখতে হবে, আল্লাহু মাই, কেউ যখন আমার পাশে নাই, আমার পাশে আছেন কে? 2 নাম্বার, আল্লাহু ইয়ানজুরু ইলাইনা, আল্লাহ আমাদের যা কিছু করছি সবগুলো দেখতে পাচ্ছেন। এটা কে? আল্লাহ। আল্লাহ দেখতে পাচ্ছে কি পাচ্ছে না? আমরা যে মসজিদে কে কখন ঢুকছি আল্লাহ কি জানে না? জানে তো। আল্লাহু ইয়ানজুরু ইলাইনা, 24 ঘন্টা আমার মালিক আমাদের দিকে তাকিয়ে আছে। কেন? আপনি যখন আয়াতুল কুরসি পড়ছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, তারপর কি? লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আমি ঘুমিয়ে গেছি, আমার ছেলে কি করছে আমি দেখছি না। আমি ঘুমিয়ে গেছি, আমার ওয়াইফ কি করছে আমি দেখছি না। আমি ঘুমিয়ে গেছি, আমার বন্ধু কি করছে আমি দেখছি না। আল্লাহ বলছে, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। তুমি ঘুমানোর কারণে, তুমি জব করার কারণে, তুমি ফ্যাক্টরিতে যাওয়ার কারণে তোমার পরিবার কি করছে তুমি দেখতে পাচ্ছ না, কিন্তু আমি ঘুমাইও না, তন্দ্রাও যায় না। আমি 24টা ঘন্টা আমার বান্দা কি করে সেই দিকে তাকিয়ে আছি। তাহলে 1 নাম্বার, আল্লাহ আমাদের সাথে আছেন। 2 নাম্বার, আল্লাহু ইয়ানজুরু ইলাইনা, আল্লাহ আমাদের দিকে কি আছে? তাকিয়ে আছে, দেখে আছে। 3 নাম্বার, আল্লাহু শাহিদুন আলাইনা, আল্লাহ আমাদের সমস্ত কাজের উপর কি আছে? সাক্ষী আছে। সাক্ষী কে? আল্লাহ। দুনিয়ার সব মেমোরি ডিলিট করে দিতে পারবেন, দুনিয়ার কম্পিউটার ভেঙে ফেলতে পারবেন, কিন্তু আল্লাহ বলছে, আমার কম্পিউটার কখনো ভাঙ্গা যাবে না। যাবে নাকি? যাবে না। আল্লাহ বলছেন, আমি সব কিছু দেখতে পাচ্ছি, তুমি কোনটা গোপন করবা, কোনটা তুমি আমার থেকে ছেড়ে দিবে চলে যাবা। সেজন্য কারো শক্তি যদি বেড়ে যায়, আল্লাহ বলে ভয় পাওয়ার কিছুই নাই। যখন কেউ পাপ করে, আমি পাপ করার সুযোগ আরো বাড়াই দিই, পাপ করার কোয়ালিটিগুলো কি করে দিই? সহজ করে দিই। আপনি যখন এবাদত করতে চাইবেন, আল্লাহ আপনার এবাদতের দরজা কি করে দিবে? সহজ করে দিবে। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ অনেকের জন্য কষ্ট হয়, ফজর অনেকে পড়তে পারি না, জোহর অনেকে ছেড়ে দেই, আসর অনেকে পড়তে পারি না, কিন্তু যে নিয়ত করে আমি ফজর পড়ব, আল্লাহ তাকে তাহাজ্জুদ পড়াটা পর্যন্ত সহজ করে দিয়ে দেয়। ও নিয়ত করছে কিসের?
ফজরের। আল্লাহ বলছে, শুধু ফজর পড়বি কেন? আমি না রাত 3টায় তোকে ডাকছি, তোর কি লাগবে আমাকে বল, তোর কি কি সমস্যা আছে লিস্টগুলো আমাকে দে। শুধু ফজরে উঠবি কেন? আমি মালিক তোকে তাহাজ্জুদে জাগিয়ে দিয়ে দিয়েছি, উঠে যা, জায়নামাজে সিজদা দে, তোর কি সমস্যা আছে আমাকে বল, আমি আল্লাহ বিনা শর্তে তোর সমস্যার সমাধান করে দিয়ে দিব। সেজন্য যে এবাদত করতে চায়, আল্লাহ তার জন্য এবাদত কি করে দেয়? সহজ করে দেয়। এটা আল্লাহ সিস্টেম। আপনি যদি ফজরের নিয়ত করেন, আল্লাহ আপনাকে তাহাজ্জুদ কি করে দিবে? সহজ করে দিবে। আপনি পাঁচ ওয়াক্ত নিয়ত করেন, আল্লাহ আপনাকে কোরআন পড়া সহজ করে দিবে। আপনি কোরআন পড়েন, আল্লাহ আপনাকে জিকির করা সহজ করে দিবে। আপনি জিকির করেন, আল্লাহ আপনাকে দরুদ শরীফ পড়া সহজ করে দিবে। আপনি দরুদ শরীফ পড়তে থাকেন, দেখবেন কোনো এক রাতে হাবিবুল্লাহ আপনাকে দিদার দিয়ে আপনাকে জান্নাতে যাওয়ার গাইডলাইন দিয়ে দিবে।